صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. اللهم آنس وحشتي في قبري. اللهم ارحمني بالقرآن العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান শাহেনশাহী দরবার অফুরন্ত শুকর ও সুজুদ যে আজকে আমাদের দারুল ঈমান মাদ্রাসার আমাদের কলিজার টুকরা ছাত্র মোহাম্মদ আরিয়ান ইসলাম আজকে তার হেফজ শেষ সবক শোনাবে, বলি আলহামদুলিল্লাহ। সে আমাদের মাদ্রাসা থেকেই আলিফ বা তা থেকে শুরু করছে না, এবং এখানে হেফজ শেষ করছে, বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আরিয়ান অনেক ভালো হাফেজ হয়েছে, আল্লাহ কবুল করুক, বলি আমিন। আরিয়ান ইসলামকে আল্লাহ পাক রব্বুল আলামিন হক্কানি রব্বানি কোরআনে হাফেজ, আলেম এবং মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করুক। আরিয়ান ইসলামের মনের ভিতরে যদি কোনো শয়তানি থাকে, আল্লাহ যেন সকল শয়তানি দূর করে ইলমে লাদুনি দান করে, শুনানি যেন অনেক সহজভাবে শেষ করতে পারে। আজকে আরিয়ান ইসলামের আব্বা আমাদের কাছে উপস্থিত, ওনার আমাদের গিয়াসউদ্দিন ভাই অনেক ভালো মানুষ, অনেক ভালো মনের মানুষ, অনেক সহজ সরল মানুষ গিয়াসউদ্দিন ভাই। আজকে ওনার আনন্দের দিন, মা বাবার সবচেয়ে বড় আনন্দের দিন হচ্ছে যে ছেলেটা মাদ্রাসায় পড়ে, যেদিন হেফজটা শেষ করে, সেদিনে মা বাবার মনে যে কি আনন্দ, যে আলহামদুলিল্লাহ আমার ছেলে একটা পর্যায়ে আসছে, হেফজটা শেষ করছে, এটাই মা বাবার স্বপ্ন। আজকে অবশ্যই গিয়াসউদ্দিন ভাই খুশি আছেন এবং আরিয়ান আম্মু অবশ্যই খুশি আছেন, আমরাও খুশি, কি বলো? আর বিশেষ করে গিয়াসউদ্দিন ভাই বা ওনার স্ত্রী, ওনারা তো ছেলে আজকে হেফজ শেষ করবে এই জন্য খুশি। আর সবচেয়ে বেশি খুশি হচ্ছে যে এই 3-4 বছর এত কষ্ট করে, খাওয়ায় কষ্ট, ঘুমে কষ্ট, গোসলে কষ্ট, সর্বদিকে কষ্ট পরিশ্রম করে যে এই শেষ সবকটা দেয়, তার জন্য সবচেয়ে বেশি খুশির দিন এটা। আলহামদুলিল্লাহ। দোয়া করি এই খুশির দিনটা যেন সবার জীবনে একবার আসে। যারা আমিন বলছে তাদেরটা ইনশাল্লাহ কবুল হয়ে যাবে, যারা আমিন বলো নাই তাগো খবর আছে। আবার বলি, মাশাআল্লাহ। যাক, আলহামদুলিল্লাহ। দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন, একটু শেয়ার করে দিবেন, পাশাপাশি দোয়া করবেন আরিয়ান ইসলাম এবং আমার কলিজার টুকরা ছাত্র যারা এখানে আছে, আল্লাহ পাক যেন প্রত্যেককে হক্কানি রব্বানি কোরআন হাফেজ, আলেম, ইসলামের দায়ী এবং একজন মানুষের মতো মানুষ হিসেবে কবুল করে। আরিয়ান, কোন পারা থেকে সবক দিবা? 1 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠা। সবাই আমরা 1 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠাটা খুলি। আব্বা, একটু সামনে আসো, একটু আওয়াজ দিয়ে ভালো লাগবে। হ্যাঁ জি, বিসমিল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا كونوا هودا أو نصارى تهتدوا. قل بل ملة إبراهيم حنيفا وما كان من المشركين. قولوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون.
فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا، وإن تولوا فإنما هم في شقاق، فسيكفيكهم الله وهو السميع العليم. صبغة الله، ومن أحسن من الله صبغة ونحن له عابدون. قل أتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ونحن له مخلصون. أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون. تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. اللهم آنس وحشتي في قبري. اللهم ارحمني بالقرآن العظيم. واجعله لي إماما ونورا وهدى ورحمة.
اللهم ذكرني منه ما نسيت وعلمني منه ما جهلت وارزقني تلاوته آناء الليل وآناء النهار واجعله لي حجة يا رب العالمين. آمين.
সবাই বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। এবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যদি আমরা আমাদের সবক শোনার সময় হচ্ছে ফজরের নামাজের আগে, কিন্তু আজকে আমাদের শেষ সবক আর গার্ডিয়ান আসে দেখে।
واجعله لي إماما ونورا وهدى ورحمة.
আমিন।
اللهم ذكرني منه ما نسيت وعلمني منه ما جهلت وارزقني تلاوته آناء الليل وآناء النهار
আমিন।
واجعله لي حجة يا رب العالمين. آمين.
সবাই বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। এবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যদি আমরা আমাদের সবক শোনার সময় হচ্ছে ফজরের নামাজের আগে, কিন্তু আজকে আমাদের শেষ সবক আর গার্ডিয়ান আসে দেখে আমরা দেরি করে শুনতে হচ্ছে। আর ইচ্ছা ছিল ফজরের পর পরে, কিন্তু আরিয়ান ইসলামের আব্বা আসতে দেরি হয়েছে, এই জন্য আমরা একটু দেরি করে শুনলাম। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ পাকের রহমতের দরবারে কবুল করুক, বলি আমিন। একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। এটা অফ করে আবার দাও। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এমন ঘরে যাবি রে মন, যে ঘরে নাই ঠিকানা, এমন ঘরে শুবি রে মন, যে ঘরের নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أرني بجمالك يا رسول الله، أرني بجمالك يا رسول الله، صلى الله عليه وسلم. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার আলম, মাবুদ, কলিজার টুকরা আদরের ছাত্র আরিয়ান ইসলাম, রব্বুল আলামিন আমাদের এই দারুল ইমান মাদ্রাসা এতিমখানায় রব্বুল আলামিন ভর্তি হয়ে আলিফ বা থেকে শুরু করে আজকে কুরআনুল কারীমের হেফজ শেষ সবক দান করেছে। রব্বুল আলামিন সেই উপলক্ষে মুখতাসার দুরূদ সালাম তসবিহ তাহলিল আদায় করে, আল্লাহ, আমি গুনাহগার তোমার কতগুলো মাহবুব বান্দাদেরকে নিয়ে, কোরআনের পাখিদেরকে নিয়ে, ছোট ছোট মাসুম বাচ্চাগুলোকে নিয়ে তোমার রহমতের দরবার হাত বাড়াইছি। আল্লাহ, মেহেরবানি করে আজকের এই আয়োজন, আজকের এই কোরআনুল কারীমের শেষ সবক আল্লাহ তোমার রহমতের দরবারে কবুল করে নাও। কোটি কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে তোমার বন্ধু মুস্তফার কদম মোবারকে সোনার মদিনায় কবুল করে নাও। নবীজির আহলে আওলাদ, সাহাবায়ে কেরাম, তাবিইন, তাবে তাবিইন, আইম্মা মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লায় যারা শায়িত, আল্লাহ প্রত্যেকের আরওয়ায় আরওয়ায় সওয়াব কবুল করে নাও। আল্লাহ, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত কলমাগো মুমিন মুসলমান নর নারী যারা পরিমাণ ঈমান নিয়ে যারা কবরস্থ, আল্লাহ প্রত্যেকের আরওয়ায় আরওয়ায় সওয়াব কবুল করে নাও। আর গাউসে পাক আব্দুল কাদের জিলানী সহ আল্লাহ তামাম বিশ্বের আনাচে কানাচে যত আউলিয়া কেরাম রয়েছে, মহান মুর্শিদ শাহ মাতুল রহমতুল্লাহ সহ প্রত্যেকের আরওয়ায় আরওয়ায় সওয়াব কবুল করে নাও।
রব্বুল আলামিন, আমরা যারা গুনার হাত বাড়াইছি আল্লাহ, কেউ মা হারা, কেউ বাবা হারা আল্লাহ, জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কে জানি মা বাবা হারাইয়া আমার মতো চির এতিম হয়ে গেছে আল্লাহ। এখানে অনেকগুলো মাসুম বাচ্চা আছে আল্লাহ, কারো মা নাই, কারো বাবা নাই। এমনও সন্তান আছে আল্লাহ, দুনিয়াতে এসে বাবার মুখ দেখে নাই। আল্লাহ, এই সন্তানগুলোর মা বাবা যাদের কবরবাসী হয়ে গেছে আল্লাহ, তাদের মা বাবার কবরে সওয়াব কবুল করে নাও। মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আহলে আওলাদ যে যেখানে কবরস্থ হয়ে গেছে আল্লাহ, প্রত্যেকের আরওয়াহে সওয়াব কবুল করে নাও। রব্বুল আলামিন, আমরা যারা গুনার হাত বাড়াইছি, আমাদের প্রত্যেকের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দাও। যে পথে চললে তুমি রাজি, তোমার বন্ধু খুশি, আল্লাহ ওই পথে চলার তৌফিক দান করে দাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় থাকার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আজকে আল্লাহ কলিজার টুকরা ছাত্র আরিয়ান ইসলাম আল্লাহ হিফজ সবক শেষ করেছে। আল্লাহ, আরিয়ান ইসলামকে তোমার রহমতের দরবারে কবুল করে নাও। আল্লাহ, হক্কানি রব্বানি কোরআন হাফেজ আলেম হিসেবে কবুল করে নাও। তোমার বন্ধু বলেছেন, একজন কোরআন হাফেজ তার বংশের 10 জনকে সুপারিশ করে জান্নাত দিতে পারবে। আল্লাহ, কোরআনে হাফেজের মা বাবাকে জান্নাতে নূরের টুপি পরা, আল্লাহ, হাশরের ময়দানে কোরআনে হাফেজের মা বাবাকে নূরের টুপি পরানো হবে। আল্লাহ, আরিয়ান ইসলামের দ্বারা যেন সেটা সম্ভব হয়। আরিয়ানকে হক্কানি রব্বানি কোরআন হাফেজ আলেম মানুষের মতো মানুষ হিসাবে কবুল করে নাও। আল্লাহ, আমার এই মাদ্রাসার কচি কাঁচা মাসুম বাচ্চাগুলো মা বাবার কত আদরের সন্তান। আল্লাহ, তোমার কোরআনের খেদমতের জন্য মাদ্রাসায় দান করেছে। আল্লাহ, প্রত্যেকটা বাচ্চাকে হক্কানি রব্বানি কোরআন হাফেজ হিসেবে কবুল করে নাও। আল্লাহ, সবার জেহেন শক্তি বৃদ্ধি করে দাও, সবাইকে ইলমে লাদুনি দান করে দাও। আল্লাহ, পড়া যেন মুখস্থ রাখতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ, অনেকগুলো বাচ্চা আছে আল্লাহ, জেহেন কম, অনেক পরিশ্রম করে, কষ্ট করে, তাও হচ্ছে না। আল্লাহ, তোমার গাইবি মদত থেকে সাহায্য দান করে ইলমে লুদুনি দান করে দাও। আয় রাব্বুল আলামিন, আমাদের নতুন মাদ্রাসা ভবনের কাজ চলতেছে আল্লাহ। আল্লাহ, অনেক টাকা দরকার। আয় রাব্বুল আলামিন, টাকার অভাবে কাজ আগাতে পারতেছি না। আয় রাব্বুল আলামিন, তোমার গাইবি খাজানা থেকে সাহায্য দান করে মাদ্রাসার অসমাপ্ত কাজ সমাপ্ত করার তৌফিক দান করে দাও। আল্লাহ, এই পর্যন্ত জায়গা দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম, ভালোবাসা দিয়ে, একটা আঙ্গুলের ইশারা দিয়েও যারা এই মাদ্রাসাকে দান করেছে, সহযোগিতা করেছে, খেদমত করেছে, প্রত্যেকের এই খেদমত দানকে তোমার রহমতের দরবারে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আরিয়ান ইসলামের আব্বা গিয়াসউদ্দিন ভাই আমাদের পাশে আছে আল্লাহ। আল্লাহ, আরিয়ান ইসলামের আব্বা আম্মাকে তোমার রহমতের দরবারে কবুল করে নাও। আমিন, আমিন, সুম্মা আমিন, বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এবার তুমি সবাই একটা একটা করে মিষ্টি দিয়ে দাও।
সিরিয়াল লাইও।
তুমি না, আরো লাগবে না, হাতে দেখ। হ্যাঁ, এ আগে তোমার আব্বার আগে দাও, একটা একটা দাও, পরে আবার পরে খাবে। বড়টা সাইড করে না। اللهم بارك لنا فيما رزقتنا وقنا عذاب النار. بسم الله وعلى بركة الله. কি রে এটা?
ছোট আর এটা নে। রুস।
আয়ানুরটা সামনে দুইটারে একটা বানাইছে। লাইভে কেউ আসেনি তো? তো আছে তো। তাহলে ইউটিউবের লাইভে 1,16,000 লোক আছে দেখছে।
ঠিক আছে।
ইউটিউবে।
আলোচনা শুনতে আমার তো ভালো লাগছে। আমি রাত্রে চাইছি অনেক।
আমি কিছু বলে কথা কথা কোনো না, চিন্তা করছি, কোনো মানুষের আগে তো কই কই করে দেবো। 10 টাকা হবে।
কিতা কয়? কিতা কয়?
টাকা বিদেশ চলে যাবে।
কতক্ষণ? কতক্ষণ যাবেন?
আমরা কখন যাবেন, কখন আইবেন, এদিকে।
এখন যাবেন?
হুজুর তো একবার দিবেন।
আমি টাকা দিয়েছে না।
আমরা তো দেরি হইতো না।
না, আমি টাকা দিতে দেই।
ভিডিও কিল্লা অফ করেছে না, জানো নি? লম্বা হলে যে আবার থাকে না। হুম।
সবাই দোয়া করবা, সবার জীবনে যেন এমন দিনটা আসে। আরিয়ানকে জিজ্ঞেস করবা আজকে কেমন লাগে। আরিয়ানের কাছে বেশি ভালো লাগে সবক শেষ করে যে বাড়ি যাইব, এটাই সবচেয়ে বেশি আনন্দ, ঠিক না? যদি নিজের দায়িত্বে নিজের মতো করে নিজের জায়গায় রাখো।
হ্যাঁ, যারা ব্যবহার করে।
এটা তো কোনো সময় তাতে কিছু হারায় না।
না, আর তো হারায় না।
তাহলে এত তো ঠিক মতো রাখছিল। আসসালামু আলাইকুম। হ্যাঁ, কাকা। সালিম তো, সালিমদের বাড়ি দিয়ে সবাই। আচ্ছা, পারে। হ্যাঁ, বলো। হ্যাঁ? ফোম খুলে যাওয়া তো কন্ট্রাক্টরের দায়িত্ব। না, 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 এটা কন্ট্রাক্টর দিকে বলে, আমি যে করি স্যার, এটা দায়িত্ব। হ্যাঁ। এটা পাঠাইছো? তো এই আসিল না, আমিও?
না।
ও, আচ্ছা, থাক।